হ্যাঁ দেখো, সুসংগত উৎস, যদি একাধিক উৎস থেকে উৎপন্ন তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য এবং বিস্তার একই থাকে তাহলে ওই উৎসগুলোকে বলা হচ্ছে সুসংগত উৎস। দেখো, আলোর ব্যতিচার, আলোর ব্যতিচার বা ইন্টারফারেন্স, ইংরেজি নামটা এর আগে পড়ছিলাম?
না।
পড়িনি। ইন্টারফারেন্স, ব্যতিচার। তো ব্যতিচার কাকে বলে সংজ্ঞাটা মনে হয় এর আগে পড়ছি আমরা, তাই না? ব্যতিচার, ব্যতিচারের সংজ্ঞাটা কি ছিল?
দুটি আলো আছে,
দুটি তরঙ্গ, দুটি আলোক তরঙ্গ একে অপরের উপর উপরিপাতনের ফলে পর্যায়ক্রমিকভাবে উজ্জ্বল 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 ডোরা এবং অন্ধকার ডোরা সৃষ্টি হওয়ার ঘটনাকে বলা হয় আলোর ব্যতিচার।
অন্ধকার।
তো এই আলোর ব্যতিচার হলো দুই প্রকার, একটা হলো গঠনমূলক ব্যতিচার আর একটা হলো ধ্বংসাত্মক ব্যতিচার। এগুলো সংজ্ঞা আমরা জানি, জাস্ট এই নামগুলো জানি না এই আর কি। দুটি সমান বিস্তারের সমান তরঙ্গদৈর্ঘ্যের আলোর উপরিপাতনের ফলে উজ্জ্বল ডোরা সৃষ্টি হওয়ার ঘটনাকে গঠনমূলক ব্যতিচার বলা হয়।
নাই নাই নাই।
এই সরি, একটা বিষয় মিস হয়েছে রে। দুটি সমান বিস্তারের সমান তরঙ্গদৈর্ঘ্যের আলোর সমদশায়, এখানে একটা কথা অ্যাড করে নাও তো, তোমরা লিখেছ
কোথায় অ্যাড করবো সেটা তো দেখা।
সমদশায়, সমদশায়, সমদশায় হলে কি হয়? উজ্জ্বল বিন্দু, তরঙ্গদৈর্ঘ্যের আলো সমদশায় উপরিপাতনের ফলে উজ্জ্বল ডোরা সৃষ্টি হওয়ার ঘটনাকে গঠনমূলক ব্যতিচার বলে। আমি এর আগে যে সংজ্ঞাটা দিয়েছিলাম ওটা ভুল দেয়নি, কিন্তু ওটা একটি ডিটেলস মিসিং ছিল, এই সংজ্ঞাটা ঠিকই ছিল, নাম্বার পাতে তোমরা, কোনো সমস্যা ছিল না। তাহলে আচ্ছা বলো গঠনমূলক ব্যতিচার। এবার আসি
কিছু লেখা নাই, কিছু লেখা নাই।
ধ্বংসাত্মক, ধ্বংসাত্মক ব্যতিচার। এটার সংজ্ঞা কি দেওয়া লাগবে? ধ্বংসাত্মক ব্যতিচার কাকে বলে? এটার উল্টা, দুটি সমান বিস্তার ও সমান তরঙ্গ দৈর্ঘ্যের আলোর বিপরীত দশায় উপরিপাতনের ফলে
বিপরীত অন্ধকার।
অন্ধকার ডোরা সৃষ্টি হওয়ার ঘটনাকে বলা হয় ধ্বংসাত্মক ব্যতিচার।
এখানে সমদশায় জায়গায় বসবে হলো বিপরীত দশা, আর এখানে উজ্জ্বলের জায়গায় অন্ধকার। বুঝলে কি? তুমি তো এখন লেখাই শুরু করনি। কাজ মানে কি কাজ করছি?
উজ্জ্বলের জায়গায় অন্ধকার হবে না কি বললেন?
এখানে সমদশার জায়গায় হবে বিপরীত দশা।
অতটুকুই খাই বাবা।
হ্যাঁ, বিপরীত দশা, আর ওখানে উজ্জ্বলের জায়গায় বসবে অন্ধকার।
আর।
হচ্ছে সবার? আচ্ছা, ব্যতিচারের সংজ্ঞাটা এর আগে আমরা যেভাবে দিছিলাম, সংজ্ঞাটাকে একটু নতুন করে লিখতে পারি আবার। ব্যতিচারের সংজ্ঞা আগে যেটা দিছি ওটা ঠিক আছে, সমস্যা নাই। দেখো ব্যতিচারের সংজ্ঞাটা আরেকভাবে দিতে পারি।
40।
উৎস থেকে, দুটি সুসঙ্গত উৎস থেকে নির্গত তরঙ্গ উপরিপাতনের ফলে পর্যায়ক্রমিক ভাবে উজ্জ্বল ও অন্ধকার ডোরা সৃষ্টি হওয়ার ঘটনাকে ব্যতিচার বলে। তোমাদের বই এই সংজ্ঞাটাই দেওয়া আছে। আগের সংজ্ঞা যা বলেছি ওই সংজ্ঞা এই সংজ্ঞার মধ্যে কোনো পার্থক্যই নাই। দুটি সুসংগত উৎস থেকে নির্গত তরঙ্গদ্বয়ের উপরিপাতনের ফলে পর্যায়ক্রমিকভাবে উজ্জ্বল ও অন্ধকার ডোরা সৃষ্টি হওয়ার ঘটনাকে ব্যতিচার বলে।
এটা ঠিক আছে,
হচ্ছে সবার। এবারে এই অধ্যায়ের 2 নম্বর টপিক, আলোর তিনটা ঘটনা ঘটে, বুঝলে? তরঙ্গের তিন প্রকার ঘটনা ঘটে, তার মধ্যে একটা হলো ব্যতিচার, একটা অপবর্তন, আর একটা হলো সমাবর্তন। এই তিনটা ঘটনা ঘটে। ব্যতিচার শেষ, এবার হবে হলো অপবর্তন।
ম্যাথে স্যার থেকে বেশি কোশ্চেন না।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের মূল টপিক যেটা করলাম। তোমরা দেখলে তো না? দেখেছো তো বোর্ড কোয়েশ্চেন সব ব্যতিচার থেকে, প্রায় সব। দেখো এবার অপবর্তন, এবার দেখো অপবর্তন বা ডিফ্র্যাকশন। হ্যাঁ, ডিফ্র্যাকশন। আলোক রশ্মি কোনো কি বললে?
কেটে দিয়েছি।
এই স্যার খেলে বুঝবে না।
এই তুমি দাঁতি লাগলো না কি রে? না, দাঁত খোলা আছে, সমস্যা নেই। আলোক রশ্মি কোনো সরু চির বা
আঙ্কেলই আছে।
প্রতিবন্ধকের, আলোক রশ্মি কোনো সরু চির বা প্রতিবন্ধকের ধার ঘেঁষে যাওয়ার সময় তার সময় বেঁকে গিয়ে আলোক রশ্মি কোনো সরু চির বা প্রতিবন্ধকের ধার ঘেঁষে যাওয়ার সময় জ্যামিতিক
নিয়ে আসলে তারপর
খাই নাই তো আমি।
অন্ধকার
না স্যার,
অঞ্চলের
ফোন নিয়ে যায়নি আমি।
দিকে
ফোন
বেঁকে যাওয়ার
ঠিক
আর দেশে যাওয়া।
বেঁকে যাওয়ার ঘটনা
স্যার, এটা ভার না ভার?
আর
কোনো সরু চির বা প্রতিবন্ধকের ধার ঘেঁষে, ধার, ধার মানে ধার, আমরা তো ধার বলি, উচ্চারণটা তো ধার নয়, ধার। হ্যাঁ, যাওয়ার সময় ধার মানে ধার দিয়ে জ্যামিতিক অন্ধকার অঞ্চলের দিকে বেঁকে যাওয়ার ঘটনাকে অপবর্তন বলে। বুঝতে পারলে? সরু চির, ছোট্ট একটা ছিদ্র, সেটা দিয়ে অথবা কোনো একটা প্রতিবন্ধক। দেখো অপবর্তনের প্র্যাকটিক্যালি ব্যাখ্যাটা একটু দেখি, কি ঘটনা ঘটে দেখি।
হাত গুলে গুলে তো
দেখো ঘটনা দেখো, তাকাও প্র্যাকটিক্যালি দেখো কি হয়েছে শোনা।
ভালো লাগে।
পানি খাও, ঠিক আছে যাবে।
পানি খাওয়ার কি
তুমি বোঝো না এই ব্যাপারটা। পানি খাওয়ার সাথে পানিটা রক্তে যায়, রক্তে যাচ্ছে, রক্তের ভলিউম বেড়ে যায়, রক্তের ভলিউম বেড়ে গেলে আয়তন বেড়ে গেলে কি বাড়ে? এই আয়তন বেড়ে গেলে কি বাড়ে? চাপ বাড়ে। চাপ বেড়ে গেলে ঘাড়ত রক্ত বেশি যাবে তোমার। বোঝো না এই ব্যাপারটা, পড়ো নি রে তোমরা। চাপের সাথে আয়তনের কি সম্পর্ক? আয়তন বেড়ে গেলে কি হয়? এই আয়তন বেড়ে গেলে কি হবে? চাপ বেড়ে যাবে। রক্তের আয়তন বেড়ে গেলে চাপ বেড়ে যাবে, চাপ বেড়ে গেলে তোমার রক্ত বেশি যাবে ওখানে ঘাড়ত। এই দেখো আমি চাপ বাড়াচ্ছি,
গরম লাগছে।
শব্দ দূষণ। এই ঘটনা দেখো, এই বাস্তবে বাস্তব ঘটনা বলো। এখানে সামনে একটা প্রতিবন্ধক আছে, সামনে একটা কি আছে? প্রতিবন্ধক, একটা কাঠ আছে, এর ভিতর দিয়ে আলো যেতে পারবে।
ভালো করে বলেন,
হ্যাঁ,
হ্যাঁ, এটা শেষ, তুই নে।
একদিন করে বলেন।
দাঁতি না লাগা বন্ধু, পরে দেখো কি মনে করছো?
একবার দাঁতে লোকে অজ্ঞান।
আমার কি মনে করছো অন্য মাস্টারের মতো? দেখো দেখি কাণ্ড।
মনে
তুমি দেখে যাবে, তুমি দেখে যাবে। আমার কত
হয়
দেখো এই এখান থেকে আলোটা যাবে নাকি এভাবে?
সম্ভব না, গরম লাগবে।
পোস্ট থাকে এমনি এমনি তোমার মোবাইল এটা করে মানে
তাকাও, এ তাকাও, এদিকে তাকাও। এই অপবর্তনটা ভালো করে না বোঝো।
সাইডে সাইড।
এখনো তোলো নাই।
দাঁত লাগবে না, দাঁত না ফেলে যায়।
এই তোমরা এই যারা পদ্মাশীল, পদ্মা সবাই তো পদ্মাশীল, যাই হোক, সুমনা নিশি, তোমরা মাস্ক পরে থাকো কেন? তোমরা নেকাব করতে পারো না? মাস্ক পরলে ঝামেলা হয়, এটা মুখের সাথে লাগে থাকে, যখন লাগে থাকে তুমি নিঃশ্বাস ছাড়ো না, যখন মুখ থেকে ব্যাকটেরিয়া আসে ওখানে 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 ব্যাকটেরিয়ার মিউটেশন হয়।
আসলে এই যে আমি চশমাটা পরে মাস্কের এই নিঃশ্বাসটা আমার সাদা হয়ে আমি তো
বাতাসের যেন ভেন্টিলেশনটা হয়, বাতাস যেন আসা যাওয়া করে, বুঝলে? মাস্ক পরা বাদ দেও, মাস্ক পরা বাদ দিয়ে তোমরা ওদের মতো কি বলে এটা, নেকআপ নয়, নেকআপ করার অভ্যাস করো, বুঝলে?
ঘুমটা ঘুমটা ঘুমটা
মাস্ক পরাটা খুব একটা ভালো কাজ নয়, এটা মাস্ক খারাপ জিনিস, একদম লাগে থাকে ওখানে, দেখো বাতাসটা যায় না। নেকআপ পরে, নেকআপ পরলে বাতাসটা আসা যাওয়া করে, দেখো না, তলে ছাড়ে দিলে চলে গেল, আবার আসলো, ঝাড়তে গেল, এই দিকে গেল। হ্যাঁ, নেকআপ পরে সুরাই, আরে এনা দাগা এনা যাবা দেও আমাকে একটু সামনে, তুমি তো ধরে আছো আমাকে একবারে আটকে।
যান যান।
এই বেরিয়ে দিকে, এই দেখো, এখান থেকে আলো ছাড়লে কি হবে আমরা জানি।
তাহলে বাড়ি যাও।
এখান থেকে আলো ছাড়লে এই জায়গাটা, এই এখান থেকে শুরু করে এটার মাপ যতটুকুন, এই মাপের চাইতে একটু বড় সড়ো যে কোনো একটা জায়গা জুড়ে কি হবে, একটা অন্ধকার এলাকা তৈরি হবে, তাই তো? আলো মারলাম, আলো যা পাবে এর ভিতর দিয়ে, এই সোজা আলো যায় পড়তে পারবে না তো, কিন্তু এই ধার ঘিসে যায় আলো এখানে যায় পড়বে নাকি? ধার ঘিসে যায় আলো এখানে যায় পড়বে নাকি বলো? আলো যায় পড়বে। তাহলে এতটুকুন কি আমাদের এটা, এখান থেকে এটা হলো কি অন্ধকার অঞ্চল নাকি? বাস্তবে তো আমরা এরকমই আশা করেছিলাম, এরকম তো হওয়ার কথা, কিন্তু প্র্যাকটিক্যালি এরকম হয় না। প্র্যাকটিক্যালি কি হয় জানো? প্র্যাকটিক্যালি কি হয় সে কথাটা এখানে বলে দেওয়া আছে। দেখো, আলোক রশ্মি কোনো সরু চির বা প্রতিবন্ধকের ধার ঘেঁষে, প্রতিবন্ধকের কি ধার ঘেঁষে, ধার ঘেঁষে যাওয়ার, ধার ঘেঁষে যাওয়ার কি লিখছি,
জ্যামিতিক অন্ধকার।
বাক্য হলো রে এটা। আলোক রশ্মি কোনো সরু চির বা প্রতিবন্ধকের ধার ঘেঁষে যাওয়ার সময়, যাওয়ার সময় জ্যামিতিক অন্ধকার অঞ্চলের দিকে বেঁকে যাওয়ার ঘটনাকে, তাহলে ধার ঘেঁষে যাওয়ার সময় কি হবে? বেঁকে যাবে, কোন দিকে যাবে? জ্যামিতিক অন্ধকার। এটা আবার ফালতু মার্কা কথা বলা লাগবে, এই জন্য বলছি।
ভিডিও তো সরল।
জ্যামিতিক অন্ধকার দ্বারা বোঝাইছে কি জানা? জ্যামিতিক অন্ধকার দ্বারা বোঝাচ্ছে এই মাপ অনুযায়ী একটা তুমি আলো কত দূরে দিলে তার উপর নির্ভর করে এখানে কিন্তু একটা অন্ধকার অঞ্চল তৈরি হবে, কিন্তু নয়, সেই অন্ধকার অঞ্চলটাকে বলা হচ্ছে জ্যামিতিক অন্ধকার অঞ্চল। তাহলে আলো থেকে ধার ঘেঁষে যাওয়ার সময় আলো তো বাঁকবে, আলো তো সোজা যাবে না, এটা বাঁকে কোথায় যাবে জানো? এখান থেকে বাঁকে এই যেখানে চলে যাবে, এখান থেকে বাঁকে এইদিকে চলে যাবে। তার মানে তুমি যেখানে মাঝখানে দেখো, ঠিক ঠিক এই জায়গাটা, ঠিক যেখানে আলো অন্ধকার, আলো অন্ধকার একটা খেলা হবে, ওখানে তুমি যদি ভালো করে চোখ লাগাইতে দেখো, তুমি দেখা পাবে ওখানে একটা একটা জায়গায় একটু অন্ধকার আর একটা উজ্জ্বল।
সাধারণ আলো হবে না এটা।
না, এটা মনোক্রোমাটিক আলো লাগবে, এক বর্ণী আলো, বুঝতে পারলে? এক বর্ণের আলো লাগবে, এক বর্ণের আলো ছাড়া হবে না। কি কারণে হবে না জানো? তুমি এখানে তুমি অনেক বর্ণের আলো ব্যবহার করলে, তুমি সাদা আলো ব্যবহার করলে, সাদা আলো মানে কি, ওখানে কয়টা আলো আছে? 7টা আলো আছে। তাহলে 7টা আলো, সব আলো তো আর একরকম বাঁকবে না, এক এক আলো এক এক জায়গায় বাঁকবে। যে ই বাকি জায়গা, যে জায়গা গেছে, যে জায়গা যায়নি ওই জায়গাটা অন্ধকার, কিন্তু আরেকটা আলোর জন্য ওই জায়গাতে যা পড়েছে ওই জায়গাতে আবার হয়ে গেল মনে করো আলো। তাহলে এখানে আলো অন্ধকারের খেলাটা আমরা দেখতে পাবো না তো, বুঝতে পারলে? একটা বর্ণের আলো লাগবে আমাদের। ওকে, তাহলে এই যে ধার ঘিসে চলে গেল না, এই যে এই ধারও জায়গা যাবে, এখানে একটা জায়গা হলো উজ্জ্বল বিন্দু, আবার মিচ্ছে কেনা পর অন্ধকার, তারপরে মনে করো আবার একটু আলো কিন্তু কমে যাবে, অন্ধকার কিন্তু বেড়ে যাবে,
50% চার্জ হচ্ছে, বললো প্রাইভেট পড়াবে না, ওগুলো ভিডিও করা লাগবে না।
আলো মনে করো কমে গেল, পরে অন্ধকার কি হলো বেড়ে গেল, এবার আলো একবারে নাই, তাহলে কি এবার
অন্ধকার।
ঘোড়ার ডিম করলাম এলাম আমি, হেস
করছে না, এদিকে আলো।
এইদিকেই হবে আলো, আমি উল্টাটা করে থুইছি, ভালো বলে লাগে এলাকা।
আমি বলছি আপনি মানে এরকম করবেন তাই।
এ তোমরা বুঝতে পারছো না, এদিকে অন্ধকার হবে, এদিকে তো আলো আসে ডাইরেক্ট পড়লো সোজাসুজি।
না, ওইদিকে তো আলো, আলো আছে।
আপনি তো এরকমই করেন।
হ্যাঁ এদিকে তাহলে দেখো এই জায়গাটা একটা আলো, আলোর ডোরা পায় গেল, তারপরে অন্ধকার হবে উপরের দিকে, অন্ধকার ডোরা পাওয়া গেল, অন্ধকার ডোরা বড় কিন্তু হবে কিন্তু, তারপরে এবার আলোর ডোরা কি হয়ে যাবে, আলো কিন্তু কমে যাবে, আবার অন্ধকার ডোরা এবার কি হয়ে যাবে, বড় হয়ে গেল অন্ধকার ডোরা, তারপরে কি আলো নাই, তার মানে পুরাটা কি ওইদিকে, পুরোটাই অন্ধকার। সেম ঘটনা কিন্তু ওই পারেও ঘটা শুরু করবে।
একই
এই যেখানে আলো হলো, এখানে এই যে বড় সড়ো একটা অন্ধকার, তারপরে হালকা করে না আলো, তারপরে পুরাটাই কি, পুরাটাই হলো অন্ধকার। বুঝতে পারলে? এরকম ডোরা তৈরি হবে কিন্তু।
আমার কি চিন্তা করছেন?
নেবে না কেন?
আমি আমার সাথে
তাহলে এটার আলো, এটা হলো অন্ধকার। ওকে, তাহলে এই হলো আমাদের আলোর কি অপবর্তন।
তাহলে বলো অপবর্তনের যে ঘটনাটা ঘটলো, ব্যতিচারও তো প্রায় সেম ঘটনাই ঘটতেছিল।
সেম ঘটনা।
তাহলে অপবর্তন আর ব্যতিচারের মধ্যে পার্থক্যটা কোথায়?
স্যার এখানে ও দূরের তীর আছে ওখানে, আর এখানে একটা
ওখানে দুইটা চির ছিল,
দুইটা আলো, একটা আলো, দুইটা সিট,
তীর তীর
দুইটা চির ছিল, আলোর উৎস দুইটা ছিল, আলোর উৎস ছিল দুইটা, চির ছিল,
দুইটা জিরো থেকে আবার উৎস,
চির ছিল আমাদের দুইটা। পার্থক্য, মেন পার্থক্য দেখো,
বলছিলেন আলোর উৎস একটা কিন্তু সূর্য।
দূর ওরা ডি উৎস বলে একটা,
একটা উচ্চ উচ্চ হ্যাঁ, আপনার ভিডিও দেখে।
উৎস একটা, জিরো থেকে দুই আবার উৎস দুইটা।
তোমার দেখে স্যার আপনি কিন্তু ফাঁসে যাচ্ছে।
আলোর উৎস একটা না।
এমনি পাবো।
লাগাও।
এ দেখো ব্যতিচার, আবার দেখো, তোরা আইডিয়া ক্লিয়ার হয়নি তোমাদের, তোমাদের আইডিয়া ক্লিয়ার হয়নি, মানে আমি যতটুকুন করে অতটুকুনি,
হ্যাঁ,
এর বাইরে তোমরা আর যাও না, এটা ঝামেলা। এখান থেকে আলো আলো ছাড়লাম নাকি? শোনো, এই ব্যতিচার হওয়ার শর্ত হলো দুটা উৎস থাকা লাগবে এবং দুটা উৎস কি হওয়া লাগবে জানো? সুসংগত উৎস। কি উৎস? সুসংগত উৎস। দুটা তরঙ্গেরই যেন তরঙ্গ দৈর্ঘ্য একই থাকে, বিস্তার যেন একই থাকে। তো ওটা করার জন্য তুমি দুই জায়গার দুটা মোমবাতি জ্বালালে, বলো দুটা মোমবাতির তরঙ্গ দৈর্ঘ্য কি একই হবে? একটু কি কম বেশি হবে না? কম বেশি তো হবে। তাহলে দুই জায়গার দুটা মোমবাতি জ্বালালে কি আমরা ব্যতিচার পাবো? দুই জায়গা দুটো লাইট মারলাম, সবুজ রঙের এক বর্ণের আলো মারলাম, বলো দুটা লাইটের তরঙ্গ দৈর্ঘ্য একটু কি কম বেশি হবে না? তাহলে তো দুটা দুই উৎস থেকে আসলে এখানে উৎস দুইটা, এই একটা S1 একটা উৎস, S2 একটা উৎস, দুটা উৎস। কিন্তু দুটা উৎস আমাদের হতে হবে কি সুসংগত, মানে দুটা উৎসের তরঙ্গ দৈর্ঘ্য, এদিকে দুটা উৎসের তরঙ্গ দৈর্ঘ্য এবং বিস্তার যেন একই থাকে, একই না হলে আমরা ব্যতিচার পাবো না। তাহলে ওটা করার উপায় কি বলো? দুই জায়গায় দুটো লাইট মারলাম, দুই লাইটের তরঙ্গ দৈর্ঘ্য যেন একই থাকে, এই লাইটের তরঙ্গ দৈর্ঘ্য যা থাকবে এটারও যেন একই থাকে। তো এরকম লাইট পাওয়া একটু ঝামেলা আছে, দেখা যাবে একই রকম লাইট হলেও একটুখানি কম বেশি হয়, বুঝতে পারলে? তো ওই জন্য আমরা করেছি কি, এখানে একটা উৎস এখানে বানাইছি, একটা উৎস আসে এখানে দুইটা চিড়ের মধ্যে ঢুকছে। ওই যে আমাদের হাইগেন্সের নীতি আছে না, তরঙ্গ মুখের উপর প্রত্যেকটা বিন্দু একটা নতুন তরঙ্গ দৈর্ঘ্য, নতুন তরঙ্গ উৎস হিসেবে কাজ করবে এখানে। তাহলে এখানে আসে দেখো, এই একটা তরঙ্গ উৎস, এই একটা তরঙ্গ উৎস, মানে আলোর উৎস কটা হয়ে গেল? দুটো হয়ে গেল, কিন্তু এক জায়গা থেকে আসছে। নতুন উৎসের তরঙ্গ দৈর্ঘ্য এবং বেগ আবার একই থাকে, হাইগেন্স তাই বলেছে নাকি? এই তো বলেছে। তাহলে এখানে নতুন দুটা উৎস আমরা বানালাম, এই একটা দিয়ে দুটা বানালাম। আসলে এখানে উৎস আমাদের দুইটা, চির দুইটা এবং দুইটা চির থেকে দুটা উৎস, এবং দুটা উৎস আমাদের হয়ে গেছে কি এখানে সুসংগত, সুসংগত উৎস হয়ে গেছে আমাদের, যার ফলে আমরা ব্যতিচার পাচ্ছি আমরা। বুঝতে পারলে? উৎস তোমরা এটা দেখতেছো তো, এটা আমাদের উৎস নয়, এটা দিয়ে আমরা কি করেছি, একটাতে দুটা শুধু বানাইছি, একটা উৎসতে দুটা উৎস আমরা তৈরি করছি। বুঝতে পারলে ঘটনা? এই তো। তোমরা কি করছিলে?
হ্যালো।
তোমরা এখন করছিল এই উৎস একটা ছিল, উৎস একটা ছিল, একটা উৎস দিয়ে কোনোদিন হয় নাকি ব্যতিচার? একটা থেকে আমরা দুটা বানাচ্ছি, এটা কোনো বিষয় নয়, কিন্তু পরীক্ষা তোমাদের এটা থাকে, কোশ্চেন দেখে এটা আছে, ই নাই, ই নাই, আর আমাদের দরকার নাই, এটাতে শুধু দুটা বানাইছি এই। আচ্ছা বলো তাহলে ব্যতিচার আর অপবর্তনের মধ্যে পার্থক্য কি?
এখানে একটা অংশ, ওখানে দুইটা অংশ।
হ্যাঁ, প্রশ্ন কিন্তু আমাদের বোঝা লাগবে, কিন্তু প্রশ্ন দেখে এটা ব্যতিচার নাকি অপবর্তন, এটা বোঝা লাগবে। তাহলে ব্যতিচার হতে গেলে কি লাগে? দুইটা উৎস লাগে নাকি? দুইটা চির লাগে। আরেকটা কেমন করে বুঝবো এটা আমাদের অপবর্তন?
ওই
এখানেও কেন্দ্রীয় বিষয়টি আছে, এখানেও আছে, এখানেও আছে। বুঝবো হলো যে ব্যতিচারের ক্ষেত্রে আমাদের ডোরাগুলা ছিল সবসময় একই মাপের, উজ্জ্বল ডোরা আর অন্ধকার ডোরার মাপ ছিল একই, ডোরা কখনো কম বেশি হয়নি, ডোরা এক ছিল, ডোরার মাপগুলো একই ছিল সবগুলাই। কিন্তু অপবর্তনের ক্ষেত্রে দেখো ধীরে ধীরে ডোরাগুলা কিন্তু কম বেশি হচ্ছে, পর্যায়ক্রমিকভাবে ধীরে ধীরে ছোট হচ্ছে, ছোট হতে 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 এক সময় আলোটা মিলিয়ে যাচ্ছে, আলোটা মিলে যায় একদম অন্ধকার এলাকা তৈরি হচ্ছে।
ও পরে সবগুলাই আর বড় হতে একদম সব।
বুঝতে পারলে? এই হলো পার্থক্য। ওকে, তাহলে গেল অপবর্তন। অপবর্তন হলো আমাদের একক চিরের দরুন
দুটা পার হয়ে গেছে।
তাহলে তো আজকাল হলোই না রে।
বেশি করছে।
এই আজকে আলোচনা সংখ্যাটাই আজকে মুখস্থ রাখো, সামনের দিন অপবর্তন নিয়ে আলোচনা করো। অপবর্তন বেশি সময় লাগবে না, ও একদিনে অপবর্তন, তারপর সমাবর্তন, সমাবর্তন একটু টাইম লাগবে, অপবর্তন লাগবে না খুব একটা টাইম না। আর সেকেন্ড পেপার নিয়ে তো তোমাদের টেনশন নাই, নয়?
আমি গরম দুটা পাইছি, আমার কাছে দুটো মানুষ ওই যে ছাড়ি দিয়েছে। একটা আমি।